ধৈর্যের ফল সবসময়ের জন্য মিষ্টি হয়, এটা আমরা আগেও শুনে আসছি এবং এখনো চোখের সামনে প্রমাণ পাচ্ছি। আবারও গ্রিক সাইপ্রাসের দুইটা ভিসা পেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি খুবই একটা আনন্দের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসে আরো দুইটা ভিসা পেলাম। এর আগেও আমি বেশ কিছু ভিসা পেয়েছি, তাদের ফ্লাইট দিছি এবং তারা ওইখানে কি কাজ পেয়েছে সবকিছুই ভিডিও সহকারে দিছি, তাদের নিজেদের মুখ থেকে মানে কথা শোনাইছি এবং তারা নিজেরাই ভিডিও করে দিছে, সেটা আপনাদেরকে দেখাইছি। তো তার পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ ঈদের পরে এই মানে খবরটা আমার কাছে অনেক খুশির খবর, সেটা হচ্ছে আরো দুইটা ভাইয়ের ভিসা আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। তো এই দুইটা ভাইয়ের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রনি, একজনের নাম হচ্ছে সাগর। তো আসলে এই দুইটা হচ্ছে আমার এজেন্সি ফাইল। তো এই জন্য আমি এদের আপনার ছবি স্ক্রিনে উঠাবো না বা এদের সব ডিটেলস আমি বলবো না, কারণ আমার যে এজেন্সি ফাইল, এই এজেন্সির সাথে একটা চুক্তি থাকে যে এই ফাইলের কাজ আমি করব, বাট এইগুলার দায়িত্ব থাকবে তার। আমি ভিসা করে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমি তাদের কাছে হ্যান্ড ওভার করব, তারা তাদের মতন করবে। কারণ এখানে তাদের তাদের ক্লায়েন্টের সাথে একটা চুক্তি থাকে এবং আমার সাথে আলাদা একটা চুক্তি থাকে। তো যেহেতু আমি নিজে পার্সোনাল ভাবে যেই লোকগুলা নিই বা আমি আমার পার্সোনাল যে মানুষগুলো আছে তাদেরগুলো আমি শো করতে পারি, বাট যেহেতু এটা আমার এজেন্সি ফাইল, তো এই ক্ষেত্রে আমি এটা শো করতে পারবো না, এটা আমার নিয়মের বাইরে চলে যাবে। আর ইতিমধ্যে অনেকে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আপনার সাথে কাজ করতে চাই বা আমরা বিভিন্ন দেশে কাজ করি, ইতিমধ্যে আমাদের কাছে অনেক ফাইল আছে, তাও আমরা আপনার মাধ্যমে কাজ করতে চাই। তো বিষয়টা হচ্ছে আমার এজেন্সি হওয়ার সুযোগ আছে বা এজেন্সি আমি দিতে পারি, তার মধ্যে আমার বড় একটা শর্ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি ডিরেক্টলি অনলাইনের মাধ্যমে কিন্তু আমি হচ্ছে ফাইলগুলো নিই বা কথা বলি। তো যেহেতু আমি একটা কথা বললে এটা ইন্টারনেটে ছড়ায় যায় বা বিভিন্ন লোকে দেখে, তো একটা তথ্য প্রমাণ থাকে। তো অবশ্যই আমার সাথে কাজ করতে আসলে আমি যে রেটে কাজ করি বা আমার যেই মানে নিয়ম আছে, এগুলো যদি আপনারা মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমার এজেন্সি হতে পারবেন বা এজেন্ট হতে পারবেন। তা না হলে দেখা গেল কি হয়েছে, আমি আপনাকে এজেন্ট দিলাম, মানুষ আমাকে দেখে বা আমাকে বিশ্বাস করে আপনার কাছে ফাইল জমা দিবে। যেরকম সাপোজ মনে করেন যে কথার কথা যে আমি মনে করেন যে এখন ঢাকাতে বা নরসিংদীতে বা হচ্ছে আপনার মনে করেন যে নারায়ণগঞ্জে বা এইদিকে মনে করেন যে আপনার চট্টগ্রামে বা মাগুরাতে বা সাতক্ষীরাতে বিভিন্ন জায়গা থেকে মনে করেন যে আমার এজেন্সি দিয়ে আসে। তো দেখা গেল আমি যে কোনো একটা জায়গায় দিলাম, দেওয়ার পরে কি হয়েছে, ওই জেলার বা ওই বিভাগের যে মানুষগুলো আছে তাদের আমার কাছে আসতে কষ্ট হয়। তো কষ্ট হওয়ার ক্ষেত্রে যখন আমি বলে দেব বা আমার যখন ওই প্রতিনিধিটা থাকছে তার কাছে তারা যাবে, তার মানে আমার উপরে বিশ্বাস করে বা আমাকেই দেখে আমাকে বিলিভ করে তারা যাবে। তো সেই ক্ষেত্রে যেরকম আমার ঢাকাতে এই যে আমার যশোর একটা এজেন্সি আছে, মানে এজেন্ট আছে, তো ঢাকা থেকে আমার এক আপু আমার ভিডিও দেখে সে তার হাজবেন্ডকে করে সে কিন্তু ফাইল জমা দিতে আসে। তো সে কিন্তু ফার্স্টে আমার ওই এজেন্টের সাথে কথা বলে, ঠিক আছে, আমার যশোরে যে এজেন্ট দেওয়া আছে ওই এজেন্টের সঙ্গে কথা বলে, কথা বলার পরে সবকিছু ঠিকঠাক করে তারপরে কিন্তু সে ফাইল জমা দেয়। তো সেই ক্ষেত্রে আমি যদি এখন ধরি তাহলে ওই আপুটা কিন্তু ডাইরেক্টলি আমার না, ওই আপুটা কিন্তু আমার এজেন্টের হয়ে আমার কাছে আসছে। কিন্তু এইখানে রুলস হচ্ছে সে আপু আমার সাথে কথা বলছে, সবকিছুই করছে, তার সাথে আমার কথা হয়। তো এইখানে বিষয়টা হচ্ছে একটা রুলস আছে যে আমার এই নিয়মগুলো আমার যশোর যে এজেন্ট সে মেনে চলে বা কলো করে। তো আমার কথার মধ্যে তার কথার মধ্যে পার্থক্য নাই, সব একরকম। তো এই জন্য বিষয় হচ্ছে এজেন্সি আমি বেশি দিই না বা এজেন্সিতে আমি কাজ করাই না, কারণ আমি সঠিকভাবে কাজ করতেছি, আমি আমার বিশ্বাসের মাধ্যমে কাজ করতেছি। আমি যে মানুষকে এজেন্সি দিব বা এজেন্ট দিব সে যদি ডুপ্লিকেট করে ফেলে তখন আমার উপরে বদনাম আসবে, কারণ আমাকে দেখে তারা ফাইল জমা দিচ্ছে। তো এই জন্য আমি বেশি এজেন্ট দিই না, আর এজেন্ট দিলেও আমার যে নিয়ম বা শর্ত আছে এগুলো মেনে নিতে পারলে তারপর আমি এজেন্ট দিই। তো যাই হোক, এত কথা না, বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ এই দুইটা ভাইয়ের ফাইল আমরা অলরেডি পেয়ে গেছি, সাগর এবং রনি ভাইয়ের। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনাদের আমার সাথে হয়তো বা কথা হয় এবং আমি অলমোস্ট ম্যানেজারকে বলে দিছি যে আপনাদের যে পুলিশ ক্লিয়ারেন্সটা এটা খুব দ্রুত, একেবারে মনে করেন যে যদি কিছু টাকা পয়সা দিয়েও হয় তারপরও আপনারা যত সম্ভব দ্রুত করার চেষ্টা করবেন, কারণ আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা খুব প্রয়োজন এই মুহূর্তে বিএমইটির জন্য। এবং আপনারা অলমোস্ট 3 দিনের যে ট্রেনিংটা আছে আপনার কারিগরি শিক্ষা যেটা, তো এটাও আপনারা করে ফেলেন ব্যুরো থেকে। আর হচ্ছে আপনারা মানে যত দ্রুত পারেন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর যেহেতু এখন আপনার গ্রিস সাইপ্রাসের ভ্যাকান্সি অনেক আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, কারণ এখন আপনার শীত চলে গেছে, গরম চলে আসছে, আর গরমের সময় ভ্যাকান্সি অনেক ভালো থাকে এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দেশে গরমের সময় কাজ অ্যাভেলেবেল থাকে। তো যেহেতু এখন আমাদের কাছে কাজের অফার অনেক বেশি আছে এবং ভ্যাকান্সি অনেক বেশি আছে এবং ভ্যাকান্সি খুলতেছে, তো আপনারা যারা নতুন ফাইল জমা দিতে চাচ্ছেন এবং ফাইল জমা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন তারা ডিরেক্টলি আমার ম্যানেজারের সঙ্গে ফোন দিয়ে কথা বলে, আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা কিন্তু আমার পার্সোনাল যে ম্যানেজার বা এটা নিজে আমি বলতে গেলে যে এটা কিন্তু আমি শো করি, ঠিক আছে। তো যারা ফাইল জমা দিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে আপনারা খুব দ্রুত ফাইল জমা দিন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অল্প দিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। আর যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে টাইমে ফোন দিবেন ভাই। আপনারা সকাল 9টা থেকে 1টা, দুপুর 1টা এই টাইমে ফোন দিবেন। আবার এই 1টার থেকে 4টা পর্যন্ত ফোন দিবেন না, আবার 4টার পর থেকে আপনারা রাত 10টা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। আর নাম্বারে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিলে তার তো সবসময় এমবি থাকে না বা সবসময় সে মানে হোয়াটসঅ্যাপে কথা বলার পর্যায়ে থাকে না, আপনারা ডিরেক্টলি নাম্বারে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আরো visa আসবে, সাফল্য আসবে, দেখাবো ইনশাল্লাহ। তো এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।